Awami League ছাড়া নির্বাচন নয় নাম সর্বস্ব প্রহসন, আন্তর্জাতিক সতর্কবার্তা। আবারও ৪ এমপির কড়া বিবৃতি। হিউম্যান ওয়াচের রেড অ্যালার্ট। ১২ ফেব্রুয়ারির আগে নির্বাচন স্থগিতে সংকেত। হাসনাতের আসনে বিএনপির প্রার্থীর মনোনয়ন বাতিল। বাকি ৪৭ আসন কিভাবে ভাগ করা হবে জানাল জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে দেশজ রাজনৈতিক অঙ্গন আবারও অস্থির হয়ে উঠেছে। সরকার পক্ষের বাইরে থাকা প্রধান রাজনৈতিক শক্তি Awami League নির্বাচনে অংশগ্রহণ না করলে সে নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, এই প্রশ্নটি এখন শুধু অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া ভোটের প্রক্রিয়া যতই সাংবিধানিক কাঠামোর মধ্যে হোক না কেন, তা শেষ পর্যন্ত নাম সর্বস্ব প্রহসন হিসেবেই চিহ্নিত হওয়ার ঝুঁকি বহন করে। গণতন্ত্রের মূল ভিত্তি হল প্রতিদ্বন্দ্বিতা, অংশগ্রহণ এবং জনগণের অবাধ মতপ্রকাশ। কিন্তু বাস্তবতা হল, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল Awami League যদি নির্বাচন বর্জন করে বা কার্যকরভাবে বাইরে থাকে, তাহলে সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ভারসাম্য মারাত্মকভাবে বিঘ্নিত হবে। অতীতে এমন উদাহরণ রয়েছে যেখানে বড় দল অনুপস্থিত থাকায় ভোটার উপস্থিতি কমেছে, সংসদের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়েছে এবং রাজনৈতিক স্থিতিশীলতা আরও নড়বড়ে হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে বিরোধী দলগুলো দাবি করছে, নিরপেক্ষ পরিবেশ ও সমান সুযোগ ছাড়া নির্বাচন মানেই জনগণের ভোটাধিকার ক্ষুণ্ণ করা। অন্যদিকে সরকার বলছে, সংবিধান অনুযায়ী নির্ধারিত সময়েই নির্বাচন হবে। এই দ্বন্দ্বের মাঝখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ আবারও অনিশ্চয়তার মুখে। বাংলাদেশের নির্বাচন কেবল অভ্যন্তরীণ বিষয় নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি ও আন্তর্জাতিক অংশীদারিত্বের সঙ্গেও জড়িত। বিভিন্ন কূটনৈতিক সূত্র ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বক্তব্যে বারবার উঠে এসেছে একটি বিষয়: অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন ছাড়া গণতান্ত্রিক ধারাবাহিকতা প্রশ্নের মুখে পড়বে। সম্প্রতি আন্তর্জাতিক মহল থেকে যে সতর্কবার্তাগুলোর ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাতে স্পষ্টভাবে বলা হচ্ছে, নির্বাচন যদি একতরফা বা সীমিত অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠিত হয়, তবে তা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়া কঠিন হতে পারে। এই সতর্কতা সরাসরি কোনো হুমকি না হলেও এটি বাংলাদেশের ভবিষ্যৎ কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্য ও উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক অঙ্গনে আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল চারজন সাংসদ সদস্যের করা সাম্প্রতিক যৌথ বিবৃতি। এই বিবৃতিতে তারা নির্বাচন প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং অংশগ্রহণমূলক রাজনৈতিক সংলাপের উপর জোর দিয়েছেন। যদিও বিবৃতিটি সরাসরি বিরোধী দল নয়, তবে এটিকে ক্ষমতার ভেতর থেকেই আসা এক ধরনের সতর্ক সংকেত হিসেবে দেখা হচ্ছে।
অনেকে মনে করছেন, এই বিবৃতি প্রমাণ করে যে নির্বাচন নিয়ে সংশয় শুধু বিরোধী দল বা সুশীল সমাজেই সীমাবদ্ধ নয়, বরং ক্ষমতাসীন কাঠামোর ভেতরেও একটি অংশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। রাজনৈতিক ইতিহাসে এমন অভ্যন্তরীণ কণ্ঠস্বর অনেক সময় বড় পরিবর্তনের পূর্বাভাস হয়ে ওঠে। নির্বাচনের পরিবেশ নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগ নতুন কিছু নয়। তারা দীর্ঘদিন ধরেই রাজনৈতিক সহিংসতা, মত প্রকাশের স্বাধীনতা এবং বিরোধী মত দমনের অভিযোগ নিয়ে কথা বলে আসছে। সাম্প্রতিক সময়ে এই উদ্বেগ আরও তীব্র হয়েছে বলে বিভিন্ন বিশ্লেষণে উঠে এসেছে। মানবাধিকার সংগঠনগুলোর ভাষায়, যদি নির্বাচন পূর্ববর্তী সময়ে গ্রেফতার, মামলা, সভা সমাবেশে বাধা ও গণমাধ্যমের উপর চাপ অব্যাহত থাকে, তবে সেটি একটি রেড অ্যালার্ট পরিস্থিতি তৈরি করে। অর্থাৎ নির্বাচন কেবল আনুষ্ঠানিক নয়, বাস্তব অর্থেও প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। রাজনৈতিক মহলে আরেকটি আলোচিত বিষয় হল, নির্বাচন ১২ ফেব্রুয়ারির আগে স্থগিত হতে পারে কিনা। এটি এখনও নিশ্চিত কোনো ঘোষণা নয়, বরং কূটনৈতিক ও রাজনৈতিক আলোচনার ভেতর থেকে উঠে আসা একটি সম্ভাব্য ইঙ্গিত। কেউ কেউ বলছেন, আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বিবেচনায় নিয়ে সরকার সময় ক্ষেপণের পথ বেছে নিতে পারেন। আবার অনেকে এটিকে নিছক রাজনৈতিক গুঞ্জন হিসেবেও দেখছেন। তবে বাস্তবতা হল, যদি পরিস্থিতি আরও জটিল হয় এবং নির্বাচন ঘিরে সহিংসতা বা বৈধতা সংকট তীব্র হয়, তাহলে যে কোনো অপ্রত্যাশিত সিদ্ধান্ত আসতে পারে। এ সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Awami League ছাড়া নির্বাচন হলে তা যে গভীর রাজনৈতিক সংকট তৈরি করবে, এই আশঙ্কা এখন আর কেবল বিরোধী বক্তব্য নয়, বরং একটি বিস্তৃত জাতীয় ও আন্তর্জাতিক আলোচনার বিষয়। সমাধানের একমাত্র পথ হল অর্থবহ রাজনৈতিক সংলাপ, আস্থার পরিবেশ সৃষ্টি এবং এমন একটি নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করা, যেখানে সব বড় রাজনৈতিক শক্তি অংশ নিতে পারে। গণতন্ত্র টিকে থাকে শুধু ভোটের তারিখে নয়, বরং অংশগ্রহণ, গ্রহণযোগ্যতা ও জনগণের আস্থার উপর। এই আস্থাই যদি ভেঙে যায়, তাহলে নির্বাচন যতই হোক না কেন, তা ইতিহাসে গণতন্ত্রের বিজয় নয়, বরং আরেকটি হারানো সুযোগ হিসেবেই চিহ্নিত হবে।
আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে যখন উত্তেজনা চরমে, ঠিক সেই সময় হাসনাতের নির্বাচনী আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর মনোনয়ন বাতিলের ঘটনা নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে স্থানীয় রাজনীতি থেকে শুরু করে জাতীয় পর্যায়েও শুরু হয়েছে তীব্র আলোচনা ও প্রতিক্রিয়া। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, প্রার্থীর মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় কিছু নির্দিষ্ট ত্রুটি ও আইনগত জটিলতা ধরা পড়ে। এর মধ্যে ছিল সম্পদ বিবরণীতে অসঙ্গতি, মামলার তথ্য সংক্রান্ত ঘাটতি এবং প্রযোজ্য কাগজপত্র যথাসময়ে দাখিল না করার অভিযোগ। এসব কারণ দেখিয়ে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত দেন।
বিএনপির পক্ষ থেকে এই সিদ্ধান্তকে একতরফা ও রাজনৈতিকভাবে প্রভাবিত বলে দাবি করা হয়েছে। দলটির নেতারা বলছেন, নির্বাচনের মাঠে বিরোধী প্রার্থীদের ঠেকাতে প্রশাসনিক ও প্রাতিষ্ঠানিক কৌশল ব্যবহার করা হচ্ছে। তাদের মতে, হাসনাতের আসনে বিএনপির প্রার্থী জনপ্রিয়তা ও সাংগঠনিক শক্তির দিক থেকে এগিয়ে থাকায় পরিকল্পিতভাবেই তাকে নির্বাচনের বাইরে রাখার চেষ্টা চলছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে মনোনয়ন বাতিলের খবরে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, নির্বাচনী প্রতিযোগিতা যদি কাগজপত্রের অজুহাতে সীমিত করা হয়, তবে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হওয়ার সুযোগ নষ্ট হবে। এ ঘটনায় দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচির কথাও শোনা যাচ্ছে, যদিও দলীয় শীর্ষ নেতৃত্ব এখনও সংযত অবস্থান বজায় রাখার আহ্বান জানিয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আইন ও বিধিমালার আলোকে নেওয়া হয়েছে। কমিশন কর্মকর্তারা দাবি করেন, এখানে রাজনৈতিক কোনো বিবেচনা নেই এবং একই মানদণ্ডের সব প্রার্থীর কাগজপত্র যাচাই করা হচ্ছে। কমিশনের ভাষ্য অনুযায়ী, আপিলের সুযোগ এখনও খোলা আছে এবং প্রার্থী চাইলে নির্ধারিত সময়ের মধ্যে উচ্চ পর্যায়ে আপিল করতে পারবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মনোনয়ন বাতিলের ঘটনা বৃহত্তর একটি প্রবণতার অংশ, যা নির্বাচনকে আরও বিতর্কিত করে তুলতে পারে। বিশেষ করে প্রধান বিরোধী দলের প্রার্থীরা একের পর এক প্রশাসনিক জটিলতায় পড়লে নির্বাচন প্রক্রিয়ার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আরও জোরালো হবে। তারা বলছেন, নির্বাচন কমিশনের উচিত সর্বোচ্চ স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করা, যাতে কোনো সিদ্ধান্ত রাজনৈতিক সন্দেহের জন্ম না দেয়। হাসনাতের আসনটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় এখানকার ঘটনাপ্রবাহ জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই আসনে বিএনপির বিকল্প প্রার্থী দেওয়া হবে কিনা কিংবা আপিলের মাধ্যমে আগের সিদ্ধান্ত পাল্টানো সম্ভব কিনা, সেই দিকেই এখন সবার নজর। সব মিলিয়ে হাসনাতের আসনে বিএনপির প্রার্থীর মনোনয়ন বাতিলের ঘটনা শুধু একটি আসনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আসন্ন নির্বাচনের সার্বিক পরিবেশ, অংশগ্রহণ এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। আগামী দিনগুলোতে নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর পদক্ষেপই নির্ধারণ করবে এই সংকট কোন পথে মোড় নেয়।